নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে কর্কট রাশি সার্বিক একটা মহাভাগ্য পরিবর্তন যোগ আসছে, কোন দিক থেকে কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক একটা মহাভাগ্য পরিবর্তন আসছে এবং কোন ব্যাপারে আপনাদের কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার সঙ্গে আপনাদের জানিয়ে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে বলবো, দেখুন, কর্কট রাশি বা লগ্ন যেহেতু চন্দ্রের প্রভাবে, তাই আপনারা অত্যন্ত ইমোশনাল বা সেন্টিমেন্টাল হন। আপনারা অনেক সময় মানুষের কথা এতটাই বেশি প্রভাবিত হয়ে যান, যখন যেটা করার দরকার সেই কাজটা না করে আপনি একটু অন্যদিকে ডাইভার্ট হয়ে যান। এই ডাইভার্টেড হয়ে যাওয়ার জন্য, ডাইভার্টেন্সির জন্য আপনার সব সময় লাইফে অনেকটা সমস্যা ক্রিয়েট করে। আপনি খুব বেশি ইমোশনাল, সেন্টিমেন্টাল, লোকের কথায় খুব বেশি প্রভাবিত হয়ে যান। তো যাই হোক, কর্কট রাশি বা লগ্ন নিয়ে পরবর্তীকালে আরো ডিটেলসে আলোচনা করব। আজকে মেন যে কথাটা বলবো যে কর্কট রাশি বা লগ্নের কোন দিক থেকে সার্বিক অর্থে মহাভাগ্য পরিবর্তন যোগ আসতে চলেছে। প্রথমে বলবো, দেখুন, এখানে এই কর্কট রাশি বা লগ্ন যে যে ভিডিওটি করব, এই ভিডিওটা কিন্তু ইউটিউবে সচরাচর আপনারা শুনবেন না, ঠিক আছে? তো আমি সুকৃতিদান অ্যাস্ট্রো সলিউশনের তরফ থেকে যে লেভেলের ভিডিও আপনাদের দেবো, তো আপনারা ভিডিওটাকে শুনুন এবং নিজের লাইফ সম্বন্ধে একটু সার্বিকভাবে নিজেকে এই ভিডিও দিয়ে দেখার চেষ্টা করুন। প্রথমেই বলবো, দেখুন, কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টমপতি এবং সপ্তমপতি শনি কিন্তু অষ্টমে দীর্ঘদিন ধরে বক্রি ছিল। এক তো ঢাইয়ার প্রভাব, তার উপর বক্রি, দুটো দিক থেকে আপনার ঝামেলার মধ্যে জড়িয়ে পড়া, অস্থিরতা, মানসিক চাপ, ডিপ্রেশন, ভালো না লাগা, ঘুমের ডিস্টার্ব, ভুলভাল ঝামেলা জড়ানো থেকে শুরু করে আপনার অর্থ লস হয়ে যাওয়া, খরচ হয়ে যাওয়া, বিভিন্ন দিক থেকে আপনাকে অনেক সমস্যার মধ্যে ফেলছিল এবং সেই সঙ্গে হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, কিছুটা সেক্সুয়াল রিলাক্টেন্ট ভাব তৈরি করছিল। অন্যদিক থেকে এই শনি যেহেতু আপনার ক্ষেত্রে এখানে বক্রি হয়ে, যেহেতু সপ্তমপতি হয়ে অষ্টম ভাবে থেকে বক্রি ছিল, বিবাহিত জীবনের রিলেশন দিকে হাজারো সমস্যা, পাবলিক ডিলিং সংক্রান্ত সমস্যা, আপনার অধৈর্য সংক্রান্ত সমস্যা, ঘুমের ডিস্টারবেন্স এবং অন্যদিক থেকে এই অষ্টমভাবে শনি কর্মক্ষেত্রে কর্মের ভাবকে প্রভাবিত করার জন্য আপনার কর্মক্ষেত্রে প্রচুর দায় দায়িত্ব বৃদ্ধি পাচ্ছে। যতটা চাপ যাচ্ছিল, যতটা প্রেশার আপনি নিচ্ছিলেন, সেই অনুযায়ী কর্মের থেকে কিন্তু অর্থ লাভ করতে পারছিলেন না। কর্মের জায়গায় কিন্তু আপনাকে বেশি কিন্তু এফোর্ট দিতে হচ্ছিল, বেশি পরিশ্রম করতে হচ্ছিল, কিন্তু যতটা পরিশ্রম করছিলেন সেই অনুযায়ী কিন্তু কর্মের দিক থেকে লাভ আপনার লাইফে আসতে চাইছিল না।
অন্যদিক থেকে কিন্তু আপনার অর্থ সেভিংস বা আপনি লোকের সঙ্গে, বিশেষ করে আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের দিকে কিছুটা অবনতি ক্রিয়েট করছিল, অর্থ কিছুতেই সেভিংস করতে পারছিলেন না, বা নিজের মুখের ভাষা প্রয়োগ করাতে অনেক মানুষের সঙ্গে একটা শত্রুতা ব্যাপার ক্রিয়েট করছিল। অনেক মানুষ আপনাকে ভুল বুঝছিল, অনেক কাজে আপনার একটা সার্বিক অর্থে অনেক কাজ হতে গিয়েও আটকে যাচ্ছিল, তো এই ব্যাপারটা ক্রিয়েট করছিল। অন্যদিক থেকে কিন্তু আপনার যেহেতু পঞ্চম ভাব সংক্রান্ত ব্যাপারে কিন্তু এখানে বক্রী শনি দৃষ্টি দিচ্ছিল, তাই প্রেম, রোমান্টিকতা, রিলেশনশিপ, সন্তান সম্পর্কিত ব্যাপারে আপনার পড়াশোনার দিক থেকে, আপনার ব্যবসায়িক দিক থেকে সার্বিক একটা টালমাটাল অবস্থা তৈরি করছিল। যেহেতু এক্ষেত্রে শনি কিন্তু পঞ্চম ভাবকে প্রভাবিত করে রেখেছিল, তাই আপনার যেমন বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, ব্যবসা, প্রেম, রোমান্টিকতা বা সন্তানের দিক থেকে সমস্যা, তেমন সার্বিক ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ার একটা ব্যাপার, আপনার কর্মক্ষেত্র রিলেটেড অনেক চাপ বা ঝামেলা বা অনেক শত্রুতা ক্রিয়েট করা এবং অর্থকেন্দ্রিক ব্যাপারে কিছুতেই সেভিংস করতে না পারা এমন একটা ব্যাপার, বা আপনারা যতটা পরিশ্রম করছেন ঠিক সেই লেভেলের কিন্তু আপনারা সেভিংস করতে পারছিলেন না, এই ধরনের একটা ব্যাপার ক্রিয়েট করছিল। তো এই ঝামেলাটা সবথেকে মানসিক একটা চাপ, মানসিকভাবে একটা অ্যাংজাইটি, কষ্টকর একটা ব্যাপার, সব সময় মনের মধ্যে কিসের জন্য একটা ডিপ্রেশন ক্রিয়েট করা, এগুলো কিন্তু ক্রিয়েট করছিল। তো এখানে কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি যখনই মার্গী হয়ে যাবে দু হাজার এখানে পঁচিশের পনেরোই নভেম্বরের পর, তখনই কিন্তু আপনাদের দিক থেকে কর্কট রাশি বা লগ্নের দিক থেকে কর্মক্ষেত্রে সার্বিক ঝামেলা দূরীভূত হবে। আপনার জীবনে আইনগত ঝামেলা থাকলে সেটা নির্মূল হবে। আপনার শরীর স্বাস্থ্য খারাপ থাকলে, বিশেষ করে হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, এই জায়গাটা সার্বিকভাবে নির্মূল হবে। অন্যদিক থেকে শনি কিন্তু আপনার জীবনে সর্বাত্মকভাবে যে বিবাহিত জীবনে যে ডিস্টারবেন্স সেটা অনেকটা কাটিয়ে দেবে। শরীর স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপার বা আপনার মধ্যে এই যে ঘুমের ডিস্টার্ব, অর্থ খরচ অত্যন্ত যে বেড়ে গিয়েছিল সেই জায়গাটা অনেকটা সরে যাবে। আপনার ক্ষেত্রে শনি সার্বিকভাবে বলতে গেলে অনেকগুলো জায়গাকে বলতে হবে। শনি কিন্তু আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু সপ্তমপতি এবং অষ্টমপতি, তাই বিবাহিত জীবন বা আপনার প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, পাবলিক ডিলিং সংক্রান্ত ব্যাপারে আপনার যে লেভেলের নেগেটিভ অবস্থা তৈরি করছিল বক্রী শনির জন্য, সেই জায়গাটা সম্পূর্ণ সরে যাবে। তবে অষ্টমে শনি যেহেতু মার্গী হচ্ছে, তাই বক্রতার নেগেটিভ প্রভাব থেকে অনেকটাই আপনারা মুক্ত হবে। তবে ঢাইয়ার প্রভাব কিছুটা রয়েছে, কিন্তু তার সত্ত্বেও আপনার মানসিক চাপ, মানসিক ডিপ্রেশন, ঘুমের সমস্যাটা অনেকটা কেটে যাচ্ছে। পরিবার কেন্দ্রিক অনেক সমস্যা আপনার জীবনে নির্মূল করবে। আপনার কর্মক্ষেত্রে যে চাপ, যে অস্থিরতা তৈরি হয়েছিল, যতটা পরিশ্রম করছিলেন, যতটা লড়াই করছিলেন, যেভাবে আপনার আপনার নিজের যে নিজের জায়গাটা অর্থাৎ কর্মের যে প্রাপ্তি মানে কি আয়, যে আয়ের জায়গাটা ঠিকভাবে হচ্ছিল না বা বিভিন্নভাবে আটকে যাচ্ছিল, সেই জায়গাটা সম্পূর্ণ সরে যাচ্ছে। আপনার অনেক দিক থেকে কর্মের একটা আয় উন্নতি হবে, কর্ম পরিবর্তন হতে পারে, আপনারা জীবনে বিদেশ যাত্রা আপনারা হতে পারে।
শনি কিন্তু আপনার দ্বিতীয়ভাবে প্রভাবিত করে আপনার এই সময় যেমন বললাম কর্ম পরিবর্তন বা অর্থ সেভিংস করতে পারবেন, অর্থ জমাতে পারবেন, অনেক মানুষের সঙ্গে আপনার একটা সার্বিক যোগাযোগ বৃদ্ধি পাবে, অনেক শত্রুতা আপনার জীবন থেকে সার্বিকভাবে সরে যাবে, নতুন কোনো চাকরির সুযোগ আসতে পারে, সেটাকে কাজে লাগাবেন অবশ্যই। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে শনি আপনার প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, আপনার পড়াশোনা, আপনার জীবনে ব্যবসায়িক দিক থেকে, সন্তানের দিক থেকে সার্বিক একটা শুভ প্রভাব দেওয়ার চেষ্টা করবে, যেহেতু শনি কিন্তু আপনার পঞ্চম ভাবকে দেখছে। এবং সেই সঙ্গে সঙ্গে আপনি সঠিক কাজে বুদ্ধি ইমপ্লিমেন্ট করে যে কোনো কাজে আপনি কিন্তু অর্থ উপার্জন করতে পারবেন। এবং আপনার জীবনে যারা প্রেমের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা পড়াশোনা করতে চাইছেন বা প্রেম করে বিয়ে করতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকটা শুভ প্রভাব দেবে। যেহেতু এক্ষেত্রে শনিদেব তার নিজের দশম দৃষ্টির মাধ্যমে যেহেতু আপনার পঞ্চম ভাবকে দেখছে এবং যেহেতু সে আপনার রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তমপতি এবং মার্গী শনি, এই শনিকে আপনারা পাচ্ছেন হচ্ছে দু হাজার চব্বিশের এই যে উনত্রিশে মার্চ থেকে শুরু করে দু হাজার চব্বিশের উনত্রিশে মার্চ থেকে শুরু করে, ভুল বলছি, দু হাজার চব্বিশের পনেরোই নভেম্বর থেকে শুরু করে দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ পর্যন্ত। তাই আপনারা এই পনেরোই নভেম্বর থেকে উনত্রিশে মার্চ এই সময়কে মার্গী অবস্থায় পাচ্ছেন অষ্টম ভাবে। তাই আপনার জীবনের সার্বিক ঝুটঝামেলা ব্যাপারটা অনেকটা নির্মূল করে দেবে, কর্মক্ষেত্র সংক্রান্ত লিটিগেশন ব্যাপারটা অনেকটা সরিয়ে দেবে। শনি কিন্তু আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে অনেকটা জ্ঞান দেবে, আপনার জীবনে প্রেম, ভালোবাসা, সন্তান, রিলেশনশিপ সংক্রান্ত ব্যাপারে আপনাকে শুভ প্রভাব দেবে। তবে এই যে জায়গাটা আপনি কতটা শুভ প্রভাব পাবেন তা নির্ভর করবে কিন্তু আপনার বার্থ চার্টে এই গ্রহগুলো কতটা ভালো রয়েছে, বিশেষ করে শনির অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। যদি আপনার বার্থ চার্টে শনি কোনোভাবে রাহুর দ্বারা প্রেক্ষা পায় বা নিচস্থ হয়ে থাকে বা অষ্টমভাবে থাকে বা দুস্থানগত থাকে, তাহলে কিন্তু এক্ষেত্রে কিন্তু শনি যতটা শুভ প্রভাব বললাম ততটা শুভ প্রভাব দিতে পারবে না। তাই আপনার বার্থ চার্টে মেন মেন গ্রহগুলো কতটা ভালো রয়েছে না খারাপ রয়েছে সেগুলোকে কিন্তু সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু ওপিনিয়ন নিতে হবে। সে কি বলছে, কোন জায়গাটাকে সে পজিটিভ বলছে, সেই জায়গাগুলোকে বুঝতে হবে, সেই জায়গাগুলোকে সঠিকভাবে মেনে নিতে হবে। অন্যদিক থেকে বলতে গেলে আপনাদের বৃহস্পতিদেব কিন্তু অলরেডি বক্রি রয়েছে ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত, টোয়েন্টি অক্টোবর থেকে বক্রি হয়ে রয়েছে দু হাজার চব্বিশে এবং ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রি হয়ে থাকছে। তাই এখানে বৃহস্পতিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু দুটো ভাবকে কন্ট্রোল করে, একটা হচ্ছে নবম ভাব এবং আরেকটা হচ্ছে ষষ্ঠ ভাব, সেই যেহেতু ইলেভেন্থ হাউসে বক্রি হয়ে রয়েছে, তাই আপনার জীবনে অনেক দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করবে। কোন দিক থেকে আপনাকে হেল্প করবে? আপনার জীবনে অর্থ লাভ, অর্থ প্রাপ্তির দিক থেকে হেল্প করবে, আপনার জীবনে সার্বিক জীবনের আয় বলি, আপনার জীবনে বিবাহ বলি, প্রেম বলি, কোনো জায়গায় আপনার উন্নতি বলি, অর্থপ্রাপ্তি বলি, লটারি প্রাপ্তি বলি, যে কোনো ধরনের প্রাপ্তিযোগের দিক থেকে আপনাকে কিন্তু এখানে অনেকটাই সহযোগিতা করবে। কেন সহযোগিতা করবে? কেননা বৃহস্পতিদেব কিন্তু ইলেভেন্থ হাউসে অবস্থান করছে। ইলেভেন্থ হাউস কিন্তু আমাদের জীবনে যে কোনো স্বপ্নকে বাস্তবায়িত করে।
তাই বৃহস্পতি এক্ষেত্রে কিন্তু ইলেভেন্থ হাউসে অবস্থান করে আপনাদের স্বপ্নকে বাস্তবায়িত করবে, অর্থ লাভের সুযোগ তৈরি করে দেবে, আপনার অনেক জায়গা থেকে অর্থ লাভ করাবে, আপনার জীবনে সার্বিক ব্যাপারে একটা শুভ বাতাবরণ তৈরি করবে। তবে ও কি বলবো, বৃহস্পতি একটা শুভ গ্রহ, তো সে বক্রি থাকলে কিছুটা আনস্টেবল থাকলেও অনেক শুভ ফল দেবে। তাই যেভাবে বিশেষ করে গ্রহ বক্রি থাকে, শনি কিন্তু আপনার ক্ষেত্রে অষ্টমপতি এবং সপ্তমপতি, সপ্তমপতি হওয়ার জন্য অনেকটা শুভ, কিন্তু অষ্টমপতি তো দোষ কিছুটা রয়েছে, তাই সে বক্রি ব্যাপারটা কেটে যাওয়া খুবই গুরুত্বপূর্ণ। তবে বৃহস্পতি বক্রি থাকা ব্যাপারটা কিন্তু আপনাকে আনস্টেবল হলেও কিন্তু জীবনে অনেক দিক থেকে উন্নতি দেবে। তাই আপনার জীবনে যে বাধা, যে প্রতিবন্ধকতা দীর্ঘদিন ধরে ক্রিয়েট হয়েছিল সেটা ভেঙে দেবে। কিন্তু ইলেভেন্থ হাউসে কিছুটা আনস্টেবিলিটি, মাঝে মাঝে আপনার মাথা গরম, পেটের সমস্যা ক্রিয়েট করা, রেগে যাওয়া, স্টেট কার্ড লোককে কথা বলে দেওয়া, এই ব্যাপারগুলো একটু সাবধান হতে হবে, নাহলে কিন্তু সমস্যা ক্রিয়েট করতে পারে। অন্যদিক থেকে বলতে গেলে বৃহস্পতি এখানে ইলেভেন্থ হাউসে অবস্থান করে তার প্রথম যে পঞ্চম দৃষ্টির মাধ্যমে যেহেতু আপনাদের থার্ড হাউসকে প্রভাবিত করবে, তাই আপনার পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, আপনার অনেক মানুষের সঙ্গে একটা কানেকশন, যোগাযোগ, নতুন কোনো কিছু কাজ, নতুন কোনো পরিকল্পনা, নতুন যা কিছু করবেন সেটা আপনার ক্ষেত্রে অনেকটা ফ্রুটফুল দেবে। কেননা বৃহস্পতি কিন্তু আপনাকে নতুন যে কোনো কাজের দিক থেকে একটা প্রোগ্রেস দেবে। আপনার জীবনে আপনি নতুনভাবে যে কোনো কাজকে শুরু করতে পারেন, যেগুলো কিন্তু আপনার জীবনে সর্বাত্মকভাবে একটা শুভ প্রভাব দিয়ে বেড়াবে। আপনাদের মধ্যে একটা নতুন কিছু করার চারি আসবে। তাই আপনারা আর বসে না থেকে এই যেহেতু ইলেভেন্থ হাউসে বৃহস্পতিদেব, বক্রী বৃহস্পতি আপনার থার্ড হাউসকে দেখছে, আপনি নতুন কোনো কাজ যদি শুরু করতে চান, সেটা ব্যবসা হোক, যে কোনো কাজ হোক, কর্ম পরিবর্তন হোক, সেই কাজটা আপনার ক্ষেত্রে শুভজনক হবে, সেটা কিন্তু ইন্ডিকেট করছে। এবং অন্যদিক থেকে বৃহস্পতিদেব যেহেতু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেকগুলো কথা আমাকে বলতে হবে, রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু এখানে থার্ড হাউসে দৃষ্টি দিয়ে এখানে কেতুর নেগেটিভ প্রভাবটাকে অনেকটা স্তীমিত করবে, আপনাদের মধ্যে মানুষের সঙ্গে যে একটা মিসকমিউনিকেশন তৈরি করছে সেটাকে অনেকটা কাটিয়ে দেবে। এবং আপনার জীবনে পঞ্চম ভাবে এক তো শনি দেখছে, সপ্তমপতি, তার উপর কিন্তু বৃহস্পতিও দৃষ্টি, নবমপতি এবং সপ্তমপতি পঞ্চম ভাবে থেকে একটা বিশাল বড় একটা রাজযোগের ফল দেবে। আপনার জীবনে একটা ভাগ্যের উন্নতি করবে, আপনার জীবনে একটা কর্মের উন্নতি করবে, আপনার এখানে সার্বিক অর্থে যে শত্রুতা ক্রিয়েট করছে শত্রুতার ব্যাপারটা অনেকটা সরে যাবে। এবং আপনার জীবনে কিন্তু নিজের বুদ্ধির দ্বারা, নিজস্ব প্ল্যানিংয়ের দ্বারা, নিজস্ব জ্ঞান দ্বারা, নিজস্ব অধ্যয়নের দ্বারা আপনি সার্বিকভাবে নিজের অনেক কাজে একটা সার্বিক সফলতা কিন্তু লাভ করবেন। কেননা বৃহস্পতিদেব কিন্তু আপনাকে সেই জায়গায় একটা সফলতা সার্বিকভাবে কিন্তু প্রদান করার চেষ্টা করবে। বৃহস্পতিদেব যেহেতু আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করে আপনার প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ, আপনার জীবনে সার্বিক দিক থেকে কিন্তু আপনার ক্রিয়েটিভিটির জায়গা, আপনার নতুন যে কোনো কাজ শুরু করার দিক থেকে আপনাকে সর্বাত্মক একটা শুভ প্রভাব কিন্তু দিয়ে যাবে। তাই অবশ্যই এই সময়টাকে কাজে লাগান এবং জীবনে উন্নতি করার আপ্রাণ চেষ্টা করুন, যেটা কিন্তু আপনার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে।
অন্যদিক থেকে বৃহস্পতিদেব আপনার সপ্তম ভাবে প্রভাবিত করে আপনার সপ্তম পতি অষ্টম ভাবে থেকে যে ডিস্টারবেন্স ক্রিয়েট করছে তারপর বক্রি থেকে, সেই সপ্তম ভাবে বৃহস্পতি যে কিন্তু আপনাদের নবমপতি, সে ভাগ্যস্থানের অধিপতি, সে কিন্তু আপনার ইলেভেন্থ হাউসে অবস্থান করার জন্য অর্থের দিক থেকে যেমন লাভ দেবে, আপনার জীবনে অনেক জায়গা থেকে মাল্টিপল সোর্স অফ ইনকাম যেমন তৈরি করবে, আপনার ভাগ্যটা বিশেষ করে অর্থ প্রাপ্তির ব্যাপারে যে কোনো প্রাপ্তিযোগের দিক থেকে আপনার একটা ভাগ্য আপনাকে সহযোগিতা করবে। আপনার জীবনের কোনো রকম কম্পারেটিভ জায়গায় বা নতুন কোনো ইন্টারভিউ, নতুন কোনো চাকরির জায়গায় আপনাকে সফলতা দেবে। আপনি আপনার লোন শোধ করতে পারবেন, শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেটা ঠিক হবে এবং আপনি আপনার শত্রুতাকে নির্মূল করতে পারবেন এবং সেই সঙ্গে আপনার প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ সেই জায়গায় যে ডিস্টারবেন্স তৈরি করছিল সেই ডিস্টারবেন্সটা কিন্তু বৃহস্পতিদেব তার সপ্তম ভাবে প্রভাবিত করে আপনার এই জায়গাগুলোকে সম্পূর্ণ কিন্তু সরিয়ে দেবে। তাই আপনার বৃহস্পতিদেব যেমন অর্থ দেবে, আপনার জীবনের সার্বিক যে স্বপ্ন আপনি দীর্ঘদিন ধরে দেখছিলেন সেই স্বপ্নকে আপনাকে বাস্তবায়িত করবে, ভাগ্যের উন্নতি করাবে, শত্রুতা নির্মূল করবে, প্রতিযোগিতামূলক কোনো কাজে আপনাকে সহযোগিতা করবে। আবার অন্যদিক থেকে এই বৃহস্পতিদেব কিন্তু আপনার নিজের পরাক্রমতা, নতুন যে কোনো কাজ আপনি শুরু করুন না কেন সেই কাজের আপনাকে সফলতা প্রদান করবে। আপনার প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, সন্তানের সুখে বা আপনার পড়াশোনার দিক থেকে, বিশেষ করে যারা স্কুল লেভেলে পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে সর্বাত্মকভাবে একটা শুভ ফল কিন্তু লাভ করবেন এবং আপনার সার্বিক অর্থে পাবলিক ডিলিংস, ব্যবসা, লোকের সঙ্গে রিলেশনশিপ, লোকের সঙ্গে কমিউনিকেশন এবং সেই সঙ্গে আপনার দাম্পত্য জীবন ভালো হবে এবং আপনার ব্যক্তিগত জীবনে সার্বিকভাবে একটা শুভ প্রভাব কিন্তু আপনি লাভ করবেন, যেটাকে আপনাকে অবশ্যই ভালোভাবে কাজে লাগাতে হবে। তবে বৃহস্পতি আপনার বাচ্চাটি কতটা ভালো আছে না খারাপ আছে তা কিন্তু ডিপেন্ড করবে। যদি আপনার বাচ্চাটি বৃহস্পতির অবস্থান একটু ভালো থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনি অবশ্যই শুভ ফল লাভ করবেন। বোঝা গেল কি বললাম? যদি বৃহস্পতি অবস্থান আপনার বাচ্চাটি ভালো না থাকে, আমি যে পজিটিভ কথাগুলো বললাম এতটা পজিটিভ আপনার ক্ষেত্রে না হতে পারে। তাই আগে দেখতে হবে আপনার বাচ্চাটি বৃহস্পতি বা শনি এই গ্রহগুলো আপনার বাচ্চাটি কতটা ভালো রয়েছে। যদি ভালো থাকে তাহলে অবশ্যই ভালো ফল পান। তবে এগুলো ভালো করতে গেলে কিন্তু আপনারা অনেক স্টোন পড়তে পারেন, পোগরাজ বলি বা এখানে নীলা বা এমিথিস রয়েছে। তবে সবসময় যে স্টোন পড়তে হবে তার কোনো বাধ্যবাধকতা নেই। আপনার বাচ্চা সঠিকভাবে অ্যানালাইজ করে দেখতে হবে যে কোন স্টোনে আপনার প্রয়োজন আছে। সবসময় রত্ন লাখ লাখ টাকা দিয়ে রত্ন পড়বেন তারও কোনো বাধ্যবাধকতা নেই, উপরত্ন পড়তে পারেন, সাবস্টিটিউট স্টোন পড়লে অনেক কাজ হয়। তবে রত্ন পড়ে কম দামে রত্ন কিনতে যাবেন না, সেগুলো ম্যাক্সিমাম জাল হয়, সেগুলো ডুপ্লিকেট হয়, বিভিন্ন জায়গা থেকে সার্টিফিকেট জোগাড় করে মানুষকে প্রোভাইড করে দিয়ে মানুষকে কিন্তু আলটিমেটলি ভুল জিনিস ভুল দেয়। তাই এই জন্য অনেক মানুষেরই কিন্তু অ্যাস্ট্রোলজির উপর বা অ্যাস্ট্রোলজারদের উপর একটা বিশেষভাবে বিতৃষ্ণা তৈরি হয়েছে। দেখুন, সমাজ যেহেতু অত্যন্ত আপডেট হচ্ছে, জেনারেশন আপডেট হচ্ছে, তাই না? তো মানুষের মধ্যে ঠক জোচ্চুরি ব্যাপারগুলো, মানুষকে খুব সস্তায় কি করে ইনকাম করবো, মানুষ এই ধরনের বুদ্ধি খাটাচ্ছে, তাই তো? তো এই সস্তায় ইনকাম করতে গিয়ে মানুষ মানুষকেই ঠকাচ্ছে এবং মানুষ নিজেও জানে না। যে হয়তো হোটেল ব্যবসা করছে সে হয়তো খাবারের মধ্যে এমন কিছু দিচ্ছে যেগুলো হয়তো খেলে যে মানুষের কিন্তু তার প্রাণহানি হতে পারে, তার লং টার্ম বিশেষে তার কিন্তু ক্যান্সার পর্যন্ত হতে পারে, সেই ধরনের খাদ্য মেশানো হচ্ছে।
বা বিশেষ করে যারা মিষ্টি যারা বিক্রি করছেন বা মিষ্টির মধ্যেও কিন্তু এমন কিছু জিনিস মেশানো হচ্ছে। তাই আমরা যাব কোথায়? সমস্ত জায়গায় মানুষ তো মানুষের উপর কিছু ক্ষেত্রে ডিপেন্ড করতে হয়, সব কাজ তো মানুষ, ধরুন আমি যে মাইকটা ইউজ করছি, তো এই মাইকটা যদি আমি কিনলাম ধরুন একটা মাইক, কিন্তু যে মাইকটা প্রোভাইড করলো, দাম নিল আমার কাছ থেকে, কিন্তু সেই লেভেলে ভালো মাইক দিল না, তো সেখানে দোষটা তো আমার নয় না, তো আমি তো নিশ্চয়ই মাইক বানাতে যাব না, তাই না? তো আমি তো তাকে সেই জন্য তার যথাযথ মূল্য দিচ্ছি, ঠিক আছে? তো এখানে যদি ডুপ্লিকেসি হয় তাহলে এখানে কি করার আছে? তো এইভাবে সব জায়গায় যার যেখানে দায়িত্ব, সে যদি সেই দায়িত্বটা না পালন করে, মানে নাট বল্টুর জায়গায় যদি ঠিকমতো এসে না লাগে সমাজে, সবাই যদি মনে করে আমার কি ওর ক্ষতি হলে, তো এইটা খুব বিপজ্জনক। এই সমাজ কিন্তু এই বেশি দিন দাঁড়াবে না। আমি তো দু হাজার টাকা করে পেয়ে যাচ্ছি, আমি তো হাজার টাকা করে পেয়ে যাচ্ছি, তারপরে দেশের রাজ্যের কি হচ্ছে আমার জেনে কি লাভ, কার জিএসটি লাগছে কি, কার কি লাগছে আমার কি, ঠিক আছে? আমি তো যাচ্ছি, আমার যেন কোনো ক্ষতি না হয় আমি বুঝে নেব। অর্থাৎ বাঙালিদের মধ্যে মেন্টালিটি হচ্ছে আমি আমারটা বুঝে নিচ্ছি, শুধু বাঙালি বলে কেন, মানুষের স্বাধীনতা সংগ্রামের সময় মানুষ যে একটা ঐক্যবদ্ধ ছিল, যে একতা ছিল, একটা মিডিয়ারও একটা ভূমিকা ছিল, সে কিন্তু কখনো অর্থের কথা চিন্তা করতো না, তাই তো? তো মানুষের মধ্যে সেই যে নৈতিকতা, সেই যে বোধ, আমাদের ইস্ট ইন্ডিয়ার সব থেকে বড় যে মিডিয়া হাউস, তারাই একটা পার্টিকুলার একটা পার্টি থেকে টাকা খেয়ে বসে থাকছে এবং পার্টিকুলারলি প্রমোট করার জন্য বারে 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 একটা পার্টির পার্টিকুলার জায়গাকে হাইলাইট করতে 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 এগিয়ে চলেছে। সুতরাং মানুষের প্রতারণাটা এমনই এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, অনৈতিক অনৈতিকতাটা এমন একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে, আমি অনৈতিকভাবে একটা বিশেষ কেপ দেখিয়ে বলে দিলাম যে এইটা হবে, এটা হবে, এবং একটা হাইফাই ব্যাপার স্যাপার করে, তো কিছু মানুষ, হয়তো সব মানুষ নয়, ম্যাক্সিমাম সংখ্যক মানুষই কিন্তু আমাকে দেখে প্রলুব্ধ হবে, ঠিক আছে? যে হয়তো আমার থেকে হয়তো বেটার কেউ কোনো ভালো কিছু বলছে, হ্যাঁ, তার মধ্যে তো অনেক জ্ঞান আছে, কিন্তু সে সেভাবে বলতে পারছে না, সে হয়তো বটতলায় তলায় বসে সে কথাটা বলছে, সে হয়তো তার মধ্যে সত্যি অনেক জ্ঞান রয়েছে, তাকে এমন মানুষকে দেখলে তো দাঁড়িয়ে যেতে হয়। তো সেই ব্যাপারটা তাকে কিন্তু মানুষ পাত্তা দিচ্ছে না, কারণ তার লোকে মনে করছে শালা তোর যদি সব যদি তুই জেনেই যাস তাহলে তোর এমন অবস্থা কেন? তো অবভিয়াসলি লোকের এখন অ্যাপিয়ারেন্সটা এমন একটা জায়গায় পৌঁছেছে, তা লোক নিজের স্বার্থে নিজের অ্যাপিয়ারেন্সকে ঠিক করতে গিয়ে যে কি করে দিচ্ছে, খাবারে যে কি মেশাচ্ছে, পলিটিশিয়ানরা যে কি করছে, যার যেখানে যা দায়িত্ব সেটা পালন করছে না, সেটা সব থেকে বড় প্রবলেমজনক হয়ে গেছে। সেগুলো যাই হোক, এগুলো নিয়ে পরে অন্য আমার স্পিরিচুয়াল চ্যানেলে কথা বলবো। আজকে যে ব্যাপারটা আমি আপনাদের বলছি সেটা হচ্ছে সব থেকে যে বড় কথা, যে এই যে ব্যাপারটা যে আমাদের সবসময় অবগত থাকতে হবে যে এখানে বৃহস্পতি দেবের বা শনিদেবের যদি প্রতিকার সার্বিকভাবে আমরা না করতে পারেন, আমরা প্রার্থনা পড়তে পারেন, মন্ত্রপাঠ করতে পারেন। যেমন বৃহস্পতির মন্ত্র ওং গ্রাম গ্রীম গ্রম সাহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম সাহা গুরুবে নমঃ, ওং গ্রাম গ্রীম গ্রম সাহা গুরুবে নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। অথবা শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিতে পারেন এবং শনির যে মন্ত্র ওং প্রাম প্রেম প্রেম শাহ শনিশ্চরায়, ওং প্রেম প্রেম প্রম শাহ শনিশ্চরায়, ওং প্রেম প্রেম প্রম শাহ শনিশ্চরায়, এভাবে পাঠ করতে পারেন, অনেক উপকার পাবেন। তবে এই হলো ওভারঅল ব্যাপার, এগুলো করুন, এগুলো দেখতে পারেন। তবে বার্থ চার্টকে সঠিকভাবে অ্যানালাইজ করে নেবেন। যদি বার্থ চার্টের জায়গাটা ঠিক হয়, দেখবেন আপনাদের জীবনে সার্বিক অনেক দিক থেকে উন্নতি হবে। বলেন তা অবশ্যই বার্থ চার্টকে অ্যানালাইজ করবেন এবং নিজেকে সঠিক পথে চলতে হবে। আমি আমার কাছে যারা আসেন আমি বলি একটা কথা, আপনাকে দিশা আমি দেখাতে পারি, কিন্তু চলতে হবে আপনাকে, ভাবতে হবে আপনাকে, সঠিকভাবে তার প্রতিকার নিতে হবে। এবং জীবনে যদি এত প্রতিকার নিতে না পারেন, আপনাকে লোন করেই যে প্রতিকারটা নিতে পারবেন এমন কোনো ব্যাপার নেই। প্রতিটা মানুষেরই জীবনে অনেক বাধ্যবাধকতা, অনেক প্রতিবন্ধকতা থাকে। যদি না পারেন মন্ত্রপাঠ করুন না, কি আছে? গাছের শিকড় পড়ুন না, কি আছে? ডিমোটিভেট হওয়ার তো কিছু নেই। জীবনের প্রতিটা মুহূর্তে মানুষের জীবনে ঘাত। আজকে আমি এত কথা বলছি, কালকে যখন মরে যাব ছাই হয়ে চলে যাব। এটা যে কেউ, সে আপনি হিন্দু হোক মুসলিম হোক যাই হোক, মানে আমার আর বডিটারই কোনো অস্তিত্ব থাকবে না। সুতরাং জীবন তো এমনই, জীবনকে আজকে এই জীবনের মধ্যে যেমন একটা ফুল যেমন আজকে যখন তুলে নিয়ে আসছেন তাকে ঝকঝকে লাগাচ্ছে, কালকে সেই ফুলটা একদম শুকিয়ে যাচ্ছে, তাকে আবার ফেলে দিতে হচ্ছে ঠাকুরের আসন থেকে। তো মানুষের জীবনও তো তাই, আজকে আপনি কত সুন্দর দেখতে আছেন, কালকে তো আপনি এক মুঠো ছাই হয়ে চলে যাবেন। তো জীবনে কিছু তো করতে হবে প্রতিটা মানুষের। জীবনে সমাজে এসে নিজের কিছু করতে হবে, সমাজের জন্য কিছু করতে হবে, তবে দায় নিয়ে নয়। লোক যদি সত্যি চায় কিছু করতে, বা কেউ যদি মনে করে যে তাকে চেঞ্জ করা যেতে পারে, চেঞ্জ করবেন। তো যাই হোক, আজকে অনেকগুলো কথা বললাম। আমার এই অনুষ্ঠানটিকে কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার, thank you.